জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল সকলকে। দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে আজকের রাশিফল। তো আজকের রাশিফলের ভিডিও আমি সবসময় ভোর ৫:৪৫টার মধ্যে দেওয়ার চেষ্টা করি, কিন্তু আজকের রাশিফলের ভিডিওটি একটু লেট হয়ে গেছে। তো ঠিক আছে, তো আজকে চলে এসেছি রাশিফলের ভিডিও নিয়ে। তো আজকে 16ই জুলাই মঙ্গলবার, আজকের রাশিফল এবং আজকের দিনটি সকলের কেমন যেতে চলেছে অবশ্যই সকলে এটা দেখো, স্কিপ করো না। আশা করছি ভালো লাগবে এবং আশা করছি উপকার পাবে। তো মেষ থেকে মিন পর্যন্ত আজকের রাশিফলটি জেনে নেওয়া যাক, চলো। তো ভিডিওর প্রথমেই বলে নিই, আজকে আমাদের এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যারা যারা নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটিকে ভিজিট করো এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এখানে অনেক রকমের জ্যোতিষ সংক্রান্ত, গ্রহ সংক্রান্ত এবং নানান রকম টোটকা নিয়ে আলোচনা করা হয় এবং তার সাথে সাথে প্রত্যেক দিন দুটো কি তিনটে ভিডিও কিন্তু সমস্ত দিক থেকে তোমরা পাবে। এবার যে গ্রহ সংক্রান্ত কি জ্যোতিষ সংক্রান্ত কোনো ভিডিও তোমরা যদি পেয়ে থাকো এখান থেকে, তো আগে থেকে সুযোগ সুবিধা নিয়ে আগে থেকে এই গ্রহ সংক্রান্ত বিষয়গুলো জেনে নিজেদেরকে সুফল লাভ করতে পারবে, সেই জন্যই এখানে অ্যাডভান্স ভিডিও ছাড়া হয়। তো চলো বন্ধুরা, আজকে রাশিফলের ভিডিওটি শুরু করা যাক। তো আজ 16ই জুলাই 2024 মঙ্গলবার, আজকের রাশিফল। তো প্রথমেই মেষ রাশি এবং তার আগে বলে নিই, প্রত্যেকেই আজকের দিনের জন্য তাদের রাশিফল জানতে চায়। এই প্রসঙ্গে আমরা তাই আজকের এই রাশিফলের বিষয় নিয়ে এসেছি। তো প্রথমেই আজকে শুভ তিথি, শুভ সময়, শুভ অশুভ সময় সমস্তটা জেনে নেওয়া যাক, চলো। তো আজ আষাঢ় মাসের শুক্লপক্ষের দশমী তিথি, দিন হচ্ছে মঙ্গলবার, নক্ষত্র বিশাখ এবং যোগ হচ্ছে সাথী, করণ হচ্ছে তেঁতুল এবং তারপর হচ্ছে গড়। আজকের শুভ সময় হচ্ছে 11টা বেজে সকাল 11টা বেজে 59 মিনিট থেকে দুপুর 12টা বেজে 54 মিনিট পর্যন্ত শুভ সময় রয়েছে। এরপরে অশুভ সময় হচ্ছে দুপুর 3টে 53 বেজে বিকেল 5টা 36 মিনিট পর্যন্ত অশুভ সময় চলছে আজকের দিনের জন্য। তো চলো এবার প্রথমেই মেষ রাশির আজকের রাশিফলটি জেনে নেওয়া যাক। তো মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি 16ই জুলাই মঙ্গলবার কেমন যাবে, তো চলো সেটা জেনে নেওয়া যাক। তো মেষ রাশির আজকের রাশিফল, আজ 16ই জুলাই মেষ রাশির রাশিফল। আজ কর্মক্ষেত্রে আপনার সুবিধার জন্য আপনাকে আপনার যোগাযোগ দক্ষতার পূর্ণ ব্যবহার করতে হবে। বাড়িতে পরিবারের সদস্যদের সঙ্গে সম্পত্তি নিয়ে একটু অশান্তিও হতে পারে। উচ্চশিক্ষার জন্য শিক্ষার্থীরা আজ একটি স্কুলের ভর্তি হতে পারেন। একটি নতুন ব্যবসায় বিনিয়োগে ভবিষ্যতে আপনার উপকার আসবে। একজন ব্যক্তির ভদ্র আচরণ আপনাকে শুধু আকৃষ্টই করবে না, বরং বন্ধুত্ব গড়ে তুলতে বাধ্য করবে। সময় মতো ঘুমাতে না পারার কারণে আপনি অলস বোধ করবেন। শত্রুদের মন্দ পরিকল্পনায় পরাজিত করতে আপনি বন্ধুদের কাছ থেকে সহায়তার সাহায্য পাবেন। আজকের রাশিফল এবং মেষ রাশির আজকের রাশিফল বলে দিলাম। এবার মেষ রাশির আজকে শুভ সংখ্যা বলে নেওয়া যাক। আজকে মেষ রাশির শুভ সংখ্যা হলো 1 এবং শুভ রং হলো লাল এবং আজকের প্রতিকার হলো হনুমান চালিসা পাঠ করুন। আর আজকে যেহেতু মঙ্গলবার, এমনি হনুমান চালিসা পাঠ করতে হয়, তো আজকে হনুমান চালিসা পাঠ করুন। তো এবার আসছি বৃষ রাশির আজকের রাশিফল। বৃষ রাশি 16ই জুলাই মঙ্গলবার আজকের রাশিফল এবং আজকের দিনটি বৃষ রাশির কেমন যাবে। তো প্রথমেই বলে নেওয়া যাক, আজ আপনাকে আপনার উদ্দেশ্য সম্পর্কে পরিষ্কার হতে হবে এবং আন্তরিকতার সাথে সেগুলি অনুসরণ করতে হবে। পারিবারিক সমর্থন আপনার সামাজিক জীবনকে উন্নত করবে। ছাত্ররা নতুন বন্ধুদের সাথে দেখা করবে। অর্থ উপার্জনের নতুন সুযোগ আকর্ষণিক কিন্তু হতে পারে। বিজ্ঞতার সাথে বিনিয়োগ করুন। প্রেম প্রকাশের সাফল্য প্রেমের যাত্রার পথ সুগম করবে, এটাও কিন্তু বলা রয়েছে মেষ রাশির বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি। রাস্তা পার হওয়ার সময় লাল বাতিতে সতর্ক থাকুন এবং সতর্ক থাকতে হবে। যে কোনো প্রভাবশালী ব্যক্তিদের সাথে বৃষরাশির জাতক জাতিকারা আজকের দিনটি কিন্তু দ্বিমত করবেন না। যদি না আপনি কিছু ঝামেলার আশঙ্কা করেন তাহলে দ্বিমতে যাবেন না, কারণ দ্বিমতে গেলে প্রভাবশালী লোকেদের সঙ্গে একটু কিন্তু অসুবিধা আপনাদের আসতে পারে। তো আজকের মেষ রাশির শুভ সংখ্যা হলো 4, শুভ কালার হলো এবং শুভ রং হলো ক্রিম কালার এবং আজকের প্রতিকার হলো হনুমানজির মন্দিরে সিঁদুর ও জুঁই তেল দান করুন। তো চলুন এবার আসছি মিথুন রাশির আজকের রাশিফল। 16ই জুলাই মিথুন রাশির রাশিফল 16ই জুলাই মঙ্গলবার কেমন যাবে মিথুন রাশির আজকের দিনটি।
অধস্তনরা খুব সাহায্য করবে আজকে। তার সাথে সাথে আজ আপনি আপনার পরিবারের সাথে ভালো সময় কাটাতে পারবেন। শিক্ষার্থীরা আজ একটি নতুন ফর্ম পূরণ করবেন এবং অর্থের প্রভাব প্রত্যাশায় চেয়ে বেশি হবে। অর্থ আপনাদের কিন্তু আজকে যেটা আপনারা আশা করছেন তার থেকে বেশি পরিমাণে অর্থ আপনারা আজকে পেতে পারেন। তারপরে আসছে আপনার ভালোবাসার প্রকাশ আপনাকে একটি বড় টেনশন থেকে মুক্তি দেবে। এরপরে আসছি আবেগ। আবেগগণ প্রবণ এবং একঘেয়ে আচরণ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, অন্যথায় এটি কিন্তু শুধুমাত্র আপনার মেজাজ নষ্ট করবে। ব্যক্তিগত ফ্রন্টে কোনো তাড়াহুড়া সিদ্ধান্ত নেবেন না, কারণ আপনাকে পরে অনুশোচনা করতে হতে পারে। তো মিথুন রাশির আজকের শুভ সংখ্যা হলো 3। মিথুন রাশির আজকের শুভ রং হলো সবুজ এবং আজকের প্রতিকার বজরংবলীকে মঞ্জুরে তৈরি একটি পবিত্র সুতো পরিয়ে দিন। বজরংবলীকে আজকে প্রতিকারটি শুনে নিন। বজরংবলীকে আজকে মঞ্জুরের তৈরি একটি পবিত্র সুতো পরিয়ে দিন। তো এবার আসছি কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের 16ই জুলাই মঙ্গলবারটি কেমন যাবে, তো চলুন জেনে নেওয়া যাক। কর্কট রাশির জাতক জাতিকাদের নতুন পরিকল্পনায় ও উদ্যোগ বাস্তবায়নের জন্য আজকের দিনটি খুবই ভালো, খুবই শুভ বলে এখানে দেখানো হচ্ছে। এরপরে ঘরোয়া উত্তেজনা কমাতে আপনার বুদ্ধি ব্যবহার করতে হবে। আপনি যে ক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছেন সেখানে নতুন চাকরির আসছে এবং নতুন চাকরির সুযোগও কিন্তু আপনাদের আসতে পারে। এরপরে আপনি আরও লাভ পেতে আর্থিক বিনিয়োগ এবং পরিকল্পনা অনুসরণ করার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। প্রেম আপনার সত্যিকারের অনুভূতি প্রকাশ এবং আপনার মধ্যে নতুন উদ্যম নিয়ে আসবে। বিষণ্ণতা আপনাকে আরও দুঃখিত করতে পারে। বিষণ্ণতা কিন্তু আপনাকে আজকে প্রচণ্ড পরিমাণে দুঃখিত করতে পারে। আপনি যদি ভুল মানুষের সাথে জড়িয়ে পড়েন তাহলে কিন্তু আপনার সুনাম ক্ষুণ্ণ হবে। তো কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে সেটা জেনে নিলেন। এবার কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের শুভ সংখ্যাটি হলো 14, শুভ রংটি হলো হালকা নীল এবং আজকের প্রতিকার কর্কট রাশির জাতক জাতিকাদের একটি পিপল পাতার একটি যে কোনো পিপল, যেখান থেকেই হোক পিপল পাতা আপনারা নিন এবং আপনার সমস্যা লিখে নদীতে প্রবাহিত করুন। এবং যদি নদী আপনার কাছের ধারে না থাকে তো সেই ক্ষেত্রে আপনারা যে কোনো বড় জলাশয়ে এটিকে প্রবাহিত করলেই সমস্যা দূর হবে আপনাদের। তো এটি গেল কর্কট রাশি। এবার আসছি আমরা সিংহ রাশি। সিংহ রাশির 16ই জুলাই মঙ্গলবার আজকের দিনটি কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। তো তার আগে বলে নিই, আজকের প্রতিকারগুলো কিন্তু বেশিরভাগই হতে চলেছে হনুমানজিকে নিয়ে। যেহেতু আজ মঙ্গলবার হনুমানজির বার, সেই কারণে কিন্তু হনুমানজিকে নিয়েই কিন্তু সমস্তটা বলা হবে। তো চলুন এরপরে আসছি সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে 16ই জুলাই মঙ্গলবার। তো আপনার কর্মক্ষেত্রে লক্ষ্য অর্জনের আপনার আন্তরিকভাবে নিজেকে নিয়োজিত করা উচিত। প্রতিবেশীর সাথে ঝগড়ার কারণে পারিবারিক ক্ষেত্রে মন খারাপ হতে পারে। সরকারি চাকরির ফর্ম পূরণের জন্য আজ ভালো দিন বলে গণ্য করা রয়েছে এখানে। লাভজনক অফারের বিনিয়োগ করার সময় খুব সতর্ক থাকুন। প্রেমের পথে সফল হতে সময়ের সাথে সাথে আপনার চিন্তাভাবনার পরিবর্তন করতে ভুলবেন না। নিজেকে দুটি মন্দ থেকে দূরে রাখুন। নিজেকে দুটি মন্দ লোক বা মন্দ কথা থেকে কিন্তু দূরে রাখুন। লোভ এবং অহংকার সুস্বাস্থ্য উপভোগ করার জন্য খুবই কিন্তু দুঃখজনক এবং খুবই কিন্তু কষ্টদায়ক হবে। যারা আপনাকে খারাপ অভ্যাস দিয়ে প্রবাহিত করার চেষ্টা করে তাদের থেকে আপনারা দূরত্ব বজায় রাখুন। আজকের সিংহ রাশির শুভ সংখ্যা হলো 7 এবং শুভ রং হলো গভীর লাল এবং আজকের প্রতিকার হলো হনুমানজিকে অষ্টক পদ পাঠ করুন, হনুমান অষ্টক পাঠ করুন, হনুমান অষ্টক পাঠ করুন। তিনবার বলে দিলাম, এরপরে প্রতিকারটি করুন, সুফল পাবেন। এবার আসছি কন্যা রাশির। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি 16ই জুলাই মঙ্গলবার কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজ সিনিয়রদের সাহায্যে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। পারিবারিক ফ্রন্টে তর্ক, বিবাদ এবং অপ্রয়োজনীয়তা দুশ্চিন্তা এড়িয়ে চলুন, অনেকটাই এড়িয়ে চলুন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীদের যতটা সম্ভব দ্রুত পরীক্ষা দিতে হবে। ব্যবসায়ীদের লাভের জন্য সাবধানে পরিকল্পনা করতে হবে। আপনার মধ্যে একটি সত্যিকারের প্রেমের সম্পর্ক গড়ে উঠুক এবং দীর্ঘ হাঁটাহাঁটি করুন, স্বাস্থ্যকর খাবার খান এবং সুখী মানুষের সাথে সঙ্গী থাকুন, কারণ ব্যক্তিগতভাবে কিছু করার ইচ্ছা আপনাকে সফল করে তুলবেই।
তো আজকের কন্যা রাশির শুভ সংখ্যা হলো 22, শুভ রং হলো ফিরোজা এবং আজকের প্রতিকার হলো কারো কাছ থেকে বিনামূল্যে কিছু নেবেন না। আজকের প্রতিকারটি আপনারা জেনে নিন। আজকে আপনারা যে কোনো জিনিস যেখান থেকেই নেবেন না কেন বা যার কাছ থেকে নেবেন না কেন, আপনারা কিন্তু সেটিকে বিনামূল্যে কখনোই নেবেন না। তো চলুন এবার তুলা রাশিকে নিয়ে কথা বলা যাক। তো তুলা রাশি 16ই জুলাই আজকের রাশিফলটি এবং আজকের মঙ্গলবার কেমন যাবে দিনটি তো জেনে নেওয়া যাক তুলা রাশির জাতক জাতিকাদের। আজ কর্মে নিবেদিত কর্মচারীরা পদোন্নতি এবং আর্থিক লাভ পাবেন। আপনি প্রয়োজনের সময় পরিবার এবং প্রিয়জনদের সমর্থন পাবেন। শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগ দিতে হবে। আজ লাভজনক চুক্তি করার অনেক সুযোগ নিয়ে আসবে। আপনার ভালোবাসার শক্তি আপনাকে বেঁচে থাকার কারণ দেবে। এরপরে আসছি অসুস্থতা নিয়ে। অসুস্থতা থেকে পুনরুদ্ধার করার পর আপনি কিন্তু স্বাস্থ্যের উন্নতি অনুভব করবেন। যে কোনো ধরনের লোভ আপনাকে আকৃষ্ট করতে বাধ্য হবে। আজকের তুলা রাশির শুভ সংখ্যা হলো 15, লাকি কালার হলো কফি কালার এবং আজকের প্রতিকার হলো যে কোনো গরিব মেয়ের বিয়েতে রূপো দান করুন। যে কোনো গরিব মেয়ের যেখানে বিয়ে হচ্ছে যদি জানতে পারেন তো সেখানে গিয়ে আপনারা পারলে অবশ্যই একটি রূপো, যে কোনো রূপোর জিনিস দান করে আসুন। তো চলুন এবার আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের মঙ্গলবার 16ই জুলাই এই দিনটি কেমন যাবে তো চলুন দেখে নেওয়া যাক। বিদেশে চাকরির জন্য আবেদন করার জন্য আজকের দিনটি খুবই ভালো। পরিবারের সদস্যরা যুবকদের চাকরি নিতে চাপ দেবেন না। যুবকরা কিন্তু শিগগিরই চাকরি পেয়ে যাবে। আপনাদের পরিবারের লোকজনদের কিন্তু খুব একটা চিন্তা করার প্রয়োজন নেই। তো ইঞ্জিনিয়ারিং ছাত্ররা একটি প্রকল্পে কাজ করার সুযোগ পাবেন। আর্থিক অবস্থায় আকস্মিক উন্নতি নির্দেশিত হবে। আপনার প্রেমের সঙ্গী আপনাকে মানসিক সমর্থন দিতে সক্ষম হবে না। ভাগ্যর উপর আপনি নির্ভর করবেন, কিন্তু আপনি কিন্তু সেখান থেকেও কিন্তু বিফল হবেন আজকের দিনটি। বরং আপনার স্বাস্থ্য উন্নত করার চেষ্টা কিন্তু করুন, কারণ আপনার স্বাস্থ্যর দিক থেকে কিন্তু প্রচণ্ড আশঙ্কা বা প্রচণ্ড নানান রকমের সমস্যা দেখা দিচ্ছে। অপরাধ প্রবণতার লোকেদের সাথে মেলামেশা করা আপনি আপনার সুনাম নষ্ট করতে পারেন। তো বৃশ্চিক রাশির আজকের শুভ সংখ্যা হলো 1 এবং শুভ রং হলো হালকা লাল এবং আজকের প্রতিকার হলো একটি জীবন্ত মাছ কিনে নদীতে ভাসিয়ে দিন। মাছের জীবন দান করুন এবং মাছের জীবনটিকে বাঁচিয়ে দিন। এবং আপনাদের কাছাধারের মধ্যে যদি নদী জলাশয় মানে বড় জলাশয় না থাকে, নদী না থাকে, তো আপনারা জলাশয়ের মধ্যে দিতে পারেন, ছোটোখাটো, ছোটো হোক বড় হোক জলাশয়ে দিতে পারেন, যেখানে মাছটি জীবিত থাকবে। তো এরপর আসি ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি 16ই জুলাই মঙ্গলবার কেমন যাবে? আজ কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রম এবং সততা আপনার সাফল্যের পথে প্রস্তুত করবে। পরিবারের সদস্যদের চাহিদা প্রতি মনোযোগ দেওয়ার আপনার অগ্রাধিকার হওয়া উচিত। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীদের যে কোনো সরকারি চাকরির জন্য খুব সাবধানে ফর্ম পূরণ করা উচিত। আজ বিনিয়োগ করার আগে বিশেষ জ্ঞান মতামত শুনুন। আর্থিক লাভ হবে আপনার প্রচুর পরিমাণে আজকের দিনটি। একটি প্রেমময় সুযোগ আজ আপনার হাত থেকে পিছলে যেতে পারে, কিন্তু সেটিকে পিছলে যেতে দেবেন না। যোগ ব্যায়ামের শক্তির মাত্রা বাড়াতে এবং পাচনতন্ত্রের উন্নতি করতে সাহায্য করবে। আপনি আপনার বুদ্ধিভিত্তিক জ্ঞান দ্বারা অন্যদের প্রবাহিত করবেন। তো আজকের ধনুরাশির লাকি নাম্বার হলো 18, লাকি রং হলো জাফরান এবং আজকের প্রতিকার হনুমানজিকে নিয়ে প্রতিকার, যে কোনো হনুমান মন্দিরে বসে আপনার ইচ্ছা পূরণের জন্য ভগবানের কাছে প্রার্থনা করুন। তো আজকে ধনুরাশিটাও বলে প্রতিকারটা বলে নেওয়া হলো। এবার মকর রাশির 16ই জুলাই আজকের দিনটি মকর রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, তো চলুন জেনে নেওয়া যাক। তো মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি মঙ্গলবার কেমন যাবে? তো সিনিয়রদের কাছ থেকে সমর্থন এবং প্রশংসা আপনার মনোবল এবং আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে। একটি শান্তিপূর্ণ বাড়ির পরিবেশ আপনাকে সীমাহীন আনন্দ দেবে। শিক্ষার্থীরা কম্পিউটার ক্ষেত্রে নতুন সুযোগ পাবে। আর্থিক বিষয়গুলো পর্যায়ক্রমে অগ্রগতির সম্ভাবনা রয়েছে, যা আপনাকে আপনার ইচ্ছা অনুযায়ী মুনাফা অর্জন করতে সাহায্য করবে। একটি সামাজিক অনুষ্ঠানের অংশগ্রহণ করা হবে এবং জীবনের সবচেয়ে বড় উপহার পাবেন আজকের দিনটা আপনি। আজ আপনি কারো প্রেমের পড়তে পারেন এবং স্বাস্থ্য নিয়ে সচেতন হন এবং খাবার ও জলের বিষয়ে প্রতি বিষয়টিতে কিন্তু মনোযোগ দিন, খাবার এবং জল জাতীয় বিষয়টি। তো আজকের মকর রাশির শুভ সংখ্যা হলো 11, শুভ রং হলো গোলাপি এবং আজকের প্রতিকার হলো সুন্দরকাণ্ড পাঠ করুন, হনুমানজির সুন্দরকাণ্ড পাঠ করুন, সুফল পাবেন। তো এবার আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির মঙ্গলবার 16ই জুলাই আজকের দিনটা কেমন যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের? আপনি আজ কর্মক্ষেত্রে যাই করুন না কেন আপনি এতে সেরা হবেন। আজ আপনি পরিবারের এক ধরনের চাপ অনুভব করবেন এবং সেই চাপে কিন্তু আপনার খুব একটা অসুবিধা আসবে না। ইলেকট্রনিক ক্ষেত্রের সাথে যুক্ত ছাত্ররা তাদের কর্মজীবনে ভালো অগ্রগতি করতে পারবেন। আপনার উপার্জন বাড়ানোর একটি ভালো সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে আজকের দিনে। প্রেমের জীবনে আজ আপনি আপনার প্রেমিক সঙ্গী বা আপনার কাছ থেকে কোনো কিছু প্রত্যাশা যদি সে করে থাকে সে পাবে, কিন্তু আপনি যদি তার থেকে কোনো প্রত্যাশা আশা করেন সে কিন্তু সেই প্রত্যাশার প্রকাশ করবে না। কিছু মানুষ অনেক ওজন হারাচ্ছে এবং অবিলম্বে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন, কারণ আপনার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়া উচিত। আপনি মানুষের কাছে পৌঁছানোর প্রয়োজনীয়তা অনুভব কিন্তু করবেন। তো আজকের কুম্ভ রাশির শুভ সংখ্যা হলো 11, শুভ রং হলো পিচ এবং আজকের প্রতিকার কুম্ভ রাশির ক্ষেত্রে আজকের প্রতিকার হলো শনিদেবের সাড়ে সাতির সর্বোত্তম প্রতিকার হলো সুন্দরকাণ্ড পাঠ করা। এবং আজকে আপনারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা জানেন যে আপনাদের সাড়ে সাতি চলছে শনিদেবের, তো সেই কারণে কিন্তু আপনারা সুন্দরকাণ্ড পাঠ করুন, অবশ্যই আপনারা সুফল পাবেন। তো চলুন এবার মীন রাশি এবং শেষ রাশি 16ই জুলাই মঙ্গলবার দিনটি কেমন যাবে তো জেনে নেওয়া যাক। আজ আপনার নেতৃত্বের গুণাবলী এবং মানুষকে বোঝার ক্ষমতা কর্মক্ষেত্রে আপনাকে উপকৃত করবে। পরিবারের সদস্যদের সাথে স্বাস্থ্যকর কথোপকথন আপনাকে প্রফুল্ল থাকতে সাহায্য করবে। শিক্ষার্থীদের জন্য এটা মনে রাখা জরুরি যে তারা যেন অন্য কাজে সময় নষ্ট না করে। পড়াশোনায় নিয়মিত মনোযোগ দেয়, তবেই কিন্তু তারা সফল পাবে। আজ আপনার আর্থিক অবস্থা খুব একটা ভালো থাকবে না মীন রাশির জাতক জাতিকাদের। আজ আপনার আত্মার সাথে আপনার সাক্ষাৎ খুব ভালো হবে এবং আকস্মিত হতে পারে, আকর্ষণীয় কিন্তু হতে পারে। কিছু লোক যোগ শিক্ষকের সাথে যোগাযোগ করতে পারেন আপনাদের যোগ ব্যায়ামের জন্য, এবং বা কেউ যদি আপনারা যোগ শিক্ষক বা কোনো শিক্ষক হয়ে থাকেন তাহলে আপনারা সেই শিক্ষকতার জন্যও কিন্তু যোগাযোগ করতে পারেন আজকের দিনে, আপনাদের ভালো সুফল পাবেন। তো আজকের মীন রাশির শুভ সংখ্যা হলো 2, শুভ রং হলো জাফরান এবং আজকের প্রতিকার হলো শনির সাড়ে সাতির সর্বোত্তম প্রতিকার সুন্দরকাণ্ড পাঠ করা। তো শনির সাড়ে সাতি আপনাদেরও চলছে, সেই কারণে আপনারা সুন্দরকাণ্ড পাঠ করুন। তো যেহেতু মঙ্গলবার, আজকে এই সুন্দরকাণ্ড পাঠ করুন, অবশ্যই কিন্তু আপনারা খুব ভালো সুফল লাভ করবেন। তো চলুন আজকের জন্য এতটুকুই। তো আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা। তো আজকের রাশিফলটি কেমন লাগলো এবং আজকের রাশিফলটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর আমাদের চ্যানেলটির ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর ভিডিওটির এতক্ষণ অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। তো আজকের মতন এতটুকুই, সকলকে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, শুভ সকাল বন্ধুরা।